আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও দিতে পারছি না, আর আমার ভয়েসটাও একটু বাজে শোনাচ্ছে, একটু চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমেই আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চটপটি রেসিপি। আর চটপটি আমার মনে হয় ছোট বড় সবাই খুবই পছন্দ করে। আর বাজার থেকে এই চটপটিটা আমরা কিন্তু একটু বেশি দাম দিয়েই কিনে খাই, কারণ কি বাজারের চটপটিটা একটু বেশি মজা হয় সেজন্য। তো সেই বেশি মজা কিভাবে করা যায় ওই রেসিপিটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে খাওয়া লাগে না। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই আমি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি হাফ কেজি বুট নিয়ে নিয়েছি, আর এই বুটটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আসলে আট ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, তো সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা আমি সিদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে, এবং ওর সাথে আমি একটু লবণ এবং দুইটা ডিম দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আর বুট সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, এজন্য আসলে প্রেশার কুকারে সিদ্ধ করলে একটু সময়টা কম লাগে, এজন্য আমি প্রেশার কুকার নিয়েছি। এখানে এখন আমি ঢাকনাটা আটকিয়ে চুলাটা অন করে দিয়েছি আর তিনটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এরই মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু আমি একদমই গলিয়ে ফেলি নাই, দেখতে পাচ্ছেন একটু আস্ত আছে যে যেহেতু এটাকে কিন্তু আমি আবারও একটু রান্না করব, তো ওই জন্য এটা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। চলে আসলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা হচ্ছে বেরেস্তা ভাজি করা তেল, তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তখন আমি এর সাথে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর যেহেতু কাঁচা পেঁয়াজ ব্যবহার করব এজন্য একটু কমই দিয়েছি। তো পেঁয়াজটা এখন ভাজি করে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকম ভাজি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মানে কালার চেঞ্জ হয়ে গেছে, এটা মাঝামাঝি পর্যায়ে। তো এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চটপটিটা কিন্তু একটু সাদা সাদাই থাকে, তো আসলে আমি চাচ্ছিলাম একটু কালারফুল করতে, ওই জন্য সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর সাথে সেই বুটগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি একেবারেই সবগুলো ঢেলে দিয়েছি। আর আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম শোনাচ্ছে, আসলে আমার কথা বলতে কষ্ট হচ্ছে সেজন্যই। যাই হোক, এই পর্যায়ে এসে আমি দুই চা চামচ পরিমাণ চটপটির মশলা দিয়ে দিয়েছি। আর আজকে আমি ব্যবহার করেছি রাঁধুনি চটপটির মশলা। তো আমার কাছে মনে হয়েছে দুই চা চামচ দিলেই হয়ে যাবে। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি চলে যাচ্ছি এই চটপটির জন্য টক রেডি করতে।
দুই ঘন্টা আগে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই তেঁতুলটাকে একটু ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিয়ে একেবারে মসৃণ একটা মার বের করে নিব, তেঁতুলের মার। তো এটাকে ছেঁকে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, এটা হচ্ছে চটপটির মশলা। আর এখন দিয়ে দিচ্ছি এই স্বাদ মতো বিট লবণ। আমি আসলে লবণের পরিমাণটা বলছি না। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স আপনারা যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়েছি। আর এই যে টকটা রেডি করলাম, এটা কিন্তু আপনারা চটপটি, ফুচকা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আর এইভাবে কিন্তু আপনারা বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, একদমই নষ্ট হবে না। আর এই টকটা কিন্তু এমনিতেও অনেক মজা লাগে খেতে। টকটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা পাশে রেখে দিচ্ছি। আমার কিন্তু চটপটিটাও রেডি হয়ে গেছে। এখন আসলে একটু মিক্সড করব সব কিছু দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে দেখা যাচ্ছে আলাদা আলাদা বাটিতে করেও খেতে পারেন। তবে আমি যেটা করছি, যেহেতু একটু ছবি তুলতে হবে সেজন্য আমি আসলে একটা বড় বাটির মধ্যে একবারে ডালগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এখানেই আসলে ডেকোরেশন করব। তো ডালগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু পুরোটা তৈরি করছি না, যেহেতু লোক কম, এত তৈরি করলে আসলে খাওয়া যাবে না। ওই জন্য যতটুকু আমার প্রয়োজন ডালটা নিয়ে এখন আমি এর উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে কিন্তু একটু মরিচও থাকে, তাই আপনারা ঝালটা বুঝে দিবেন। আর এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি যে টকটা রেডি করেছিলাম ওইটা, যেহেতু আমি একবারেই এটা মানে তৈরি করছি ওই জন্য কিন্তু একবারেই সব কিছু মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু ভালো লাগবে। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে শসা কুচি। আর এটা দিয়ে জাস্ট আমি হচ্ছে যেহেতু আমাকে একটা থাম্বনেইল তৈরি করতে হবে ওই জন্য আসলে সব কিছু একটু দিয়ে আমি একটু ছবি তুলব ওই জন্য। আর আপনারা চাইলে কিন্তু এটা আলাদা বাটিতেও করতে পারেন। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। আর ডিম যদি আপনারা এভাবে একটু কুচি কুচি করে দেন, তো যে এভাবে দিলে আসলে যেটা হয় দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট করে পড়ে, তো সারা জায়গায় ডিমটা চলে যায়। আর আলাদা করে কেটে দিলে তখন কিন্তু ডিমের পরিমাণটাও বেশি লাগে। তো ডিম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি ফুচকা। আর যদি কারো কাছে ফুচকা না থাকে এই পর্যায়ে কিন্তু আপনারা চানাচুরও ব্যবহার করতে পারেন। তো আমার কিন্তু সাজানো গুছানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু সাজানোর জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারেন।
আর যে টক রেডি করেছিলাম এখন আমি এখানে একটু টক দিয়ে দিচ্ছি উপরে। তো অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।